ରାସ୍ତାଘାଟ ସବୁ ଆମର ଏଠି ପାଣିରେ ଟେକ୍ ହେଇଯାଇଛି ମାନେ କେତେ ନେଖା ପାଣି ଦେଖନ୍ତୁ ପୁରା ଆଣ୍ଠୁ ତ ହେଇଯାଉଛି ପୁରା ଭିଜିଗଲା ଯେ କେତେନେକା ପାଣି ଏଠି ହେଇଛି ଏଫ୍ରେଣ୍ଡ ଗୁଡ଼ ମର୍ଣ୍ଣିଂ ଜଗନ୍ନାଥ ମୁଁ କ'ଣ ସ୍ୱାଗତ କରୁଛି ଆପଣ ସମସ୍ତଙ୍କୁ ଆଉ ଗୋଟେ ନୂଆ ଫ୍ରେଶ୍ ବ୍ଲଗ୍ରେ ତ ବର୍ତ୍ତମାନ ଆମର ହାଇଦ୍ରାବାଦରୁ ଆକାଶରେ ଦେଖନ୍ତୁ ପୁରା ମେଘୁଆ ପାଗ ହେଇଛି ଆଜିକୁ ସାତ ଦିନ ହେଇଗଲା ଯେ ପୁରା ଏଇଭଳିଆ ପାଗ ମଝିରେ ମଝିରେ ବର୍ଷା ପୁରା କୁନ୍ଦି ଦେଉଛି আর্তমান মু হচ্ছে আমার ঘরের ছাত উপরে দেখুন বর্তমান বি বর্ষা হোচি ঝিপি ঝিপি বর্ষা হোচি বর্ষা না জমা নৌ নাই আউ আমি তো সাত দিন গেল সূর্যকে মধ্যে দেখুন সকাল সকাল চা বিস্কুট সহ পাউটি মিলিয়েছি জলখিয়া পুঁ সকাল সকাল বর্ষা আরম্ভ হয়ে সারা তাহলে পবন বর্ষার রাখি মুন্ড খারাপ হয়ে গেল যে কিনা না পুরা ঘর ভিতরে পাশ যাচ্ছে না কিসো করবে আর রাখি বোধে তিন দিন গাধেইনি

আমার রাস্তা দেখুন তো মুন্ড খারাপ হয়ে যাব পুরা কাদরে ভর্তি বর্ষা টিকি হল মানে এইভাবে রাস্তার অবস্থা হয়ে যায় লবলি আর কক দেখ কে দেখ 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 এই উড়ি উড়ি পড়ে লেবে ডাক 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 কক আয় আয় কক আয় আদিন আইনি পড়েলা ঘর পড়েলা তো আমি বি ঘর পড়েবা চ তো বর্তমানে আমার লবলি বাহিরে ছতা ধরিকি বাহিরে বুলিয়া পাই এটি না গেলে সমুদ্র দেখেটা আমার হাইদ্রাদম সমুদ্র আমর রাস্তা সব আজ নদী পালটি হয়েছে দেখুন এইগুলা আমি যা আসবা করু আজি পাড়ে পেট अरे कितने का पानी देखंतू पूरा आंठू भूत हो छी भिजीगला जी के लिखा पाँ जी